আমরা ঢুকে গেলাম পুরো মেঘের রাজ্যে। মানে দেখো, মানে চলে যাচ্ছে আসছে, এই কি অবস্থা সামনের রাস্তা, কি অবস্থা হয়ে গেছে। তো ফাইনালি আমরা প্রবেশ করলাম চাপড়ামারি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি। তো প্রতিবারের না এবারও মানে আমার তো জঙ্গল তো আর একটা প্রিয় জায়গা, মানে পাহাড়ের পরে যদি কেউ আমাকে বলে কোথায় যেতে চাও তুমি, আমি বলবো ভাই জঙ্গল। আরও একবার গুড মর্নিং। আর এখন আছি আমি চারকোল। দুদিন তো ফাটিয়ে এনজয় করেছি, আর কালকের রাতে এখানে যে বৃষ্টিটা হয়েছে তার সঙ্গে যে বাজ পড়েছে সেই ভিডিও আশা করি তোমরা দেখতে পেয়েছো। তো আমার পাহাড়ে এসে এই প্রথম বৃষ্টি পেলাম, মানে এত মানে দারুণ লেগেছে। মানে রাত্রিবেলা না মেঘ মানে এরকম যে জায়গায় আমি দাঁড়িয়ে আছি এরকম জায়গায় মানে ঘুরছে, মানে অসাধারণ। তো দেখো আজকে এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে কোন ডেস্টিনেশন যাচ্ছি না যাচ্ছি পুরোটা দেখতে গেলে ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা পুরো দেখো। আর সকালবেলা আমরা সবাই রেডি হয়ে গেছি। তো আমরা যে হোমস্টেতে আছি তোমরা দেখেছো সঞ্জয়জির হোমস্টে, তো ওনার তো আতিথেয়তার কোনো অভাব নেই, এত সুন্দর আতিথেয়তা ওনার, প্লাস খাওয়া দাওয়া এত ভালো, সব কিছু ভালো। তোমরা অবশ্যই দাদার কাছে আসো। এই প্রতিটা ভিডিও ডেসক্রিপশান বক্সে দাদার ফোন নাম্বার থাকবে, ফোন করে যদি তোমরা আমার কথা বলো যে দেবরাজদার ভিডিও থেকে আমরা দেখেছি আপনার এই কথা যদি বলো, দাদা কিছু হলেও তোমাদের কাছ থেকে কম সম করবে, ডিসকাউন্ট করবে, 100-এ 100। তো যাই হোক, এখন যেটা এনাদের রিয়াদ মানে পাহাড়ে যে খাদা, যেটাকে বলে খাদা আমরা বলি, পড়ানো, তো সেটা এখন আমাদের পড়ানো উনি পড়াচ্ছেন আমাদের সবাইকে। তো এটা সত্যিকার এটা নিজেদের মতো লাগে, মানে অ্যাকচুয়ালি এখান থেকে আজকে বেরিয়ে যাবো, মনটা একটু খারাপ, কারণ দুদিন যখন একটা জায়গায় থেকে গেছে একটা ফ্যামিলির মতো হয়ে গেছে না, তো দাদার সঙ্গে রিলেশন আজকে নয় বহুদিনের, যখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি আজকে সত্যিকারের মনটা খারাপ লাগছে, সবারই খারাপ লাগার ব্যাপার। তো চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি আমাদের যে খাদা পরানোর যে, চলো এটা দেখি। এই মহিলা টিম আর এই যে দাদা পরিয়ে দিচ্ছে খাদা। তো এই জিনিসটা পুরোটাই আলাদাই একটা, আমরা এটা আজকে গলায় রেখেই রাইড করে যাব, মানে এটা দারুণ। আমরা প্রতিবার পাহাড়ে এলে এই জিনিসটা মানে পাওয়াটা আলাদা, আমাদের কাছে দারুণ লাগে এটা আমাদের। ওদিকে শ্যামলদা চলে আসো, দীপ দীপ চলে আসো।
ঠিক বলেছিলে তুমি আমাকে।
তো যথারীতি টাইম হয়ে গেছে 10টা 4। আর দাদারা যে খাদাটা দিল এটা আমি এখানে রেখেছি, খুব ভালো লাগছে। আর আজকে প্রথম সোমবার, তো ভোলে বাবার নাম নিয়ে আজকে রাইড স্টার্ট করছি। চলো, ওম নমঃ শিবায়।
ভাইয়া আরে ঠিক ওকে, চলো। বেশ দারুণ আনন্দ করলাম এখানে, দুদিন থাকলাম। একদিন থেকে না সেই আনন্দটা করা যায় না এইসব পাহাড়ি জায়গায়। ওই রাত্রিবেলা এলাম, পরের দিনটা যদি না জায়গাটা থাকি, একটু না ঘুরি, না কিছু দেখি, তো আমার তো ঠিক পছন্দ ভালো লাগে না। তো বেশ দারুণ। আর আজকেও যে জায়গায় যাচ্ছি সেই জায়গাটাও খুব সুন্দর। তো চলো আমি পুরো দেখো সকাল থেকে এইসব মিস করে না যেতে ইচ্ছা করে না। আর কি পাবো বাড়ি গেলে, আর কিচ্ছু পাবো না। দেখো মেঘের খেলা, আরও পাবো আমরা রাস্তায়। পুরো জার্নিটা আমার সঙ্গে জুড়ে থাকো, আশা করি নিরাশ হবে না, ভালো লাগবে। চলো আমি একটু আগে এগোই, হাইওয়েতে উঠি, তারপরে ভালো ভিউ আসলে তোমাদের সঙ্গে তো দেখাবোই তোমাদেরকে। চলো এই আমরা উঠে পড়লাম অন হাইওয়ে, আর এই ধরে নিলাম উপরের রাস্তা। উপরের রাস্তাটা এই যে পাইনের ফরেস্ট, এটাই এই রাস্তাটাই যাচ্ছে লাভা লোলেগাঁওয়ের রাস্তা। তো দেখো চলো, এই রাস্তার বিউটিটা অন্যরকম এক বিউটি। ও হো, পাইন গাছের ফরেস্ট, শুধু পাইন গাছের ফরেস্ট। এখানটা কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা লাগবে। ঠান্ডা এমনি আছে কারণ বৃষ্টি হয়েছে না, বৃষ্টি হওয়ার পর এমনি ওয়েদার ঠান্ডা হয়ে যায়, তার মধ্যে এত এখানে গ্রিনারি, এত গাছপালা, তো আরও ঠান্ডা থাকে। ওহো চলো রাস্তা দেখো, রাস্তা, ও ফুল টারমেক রাস্তা, দারুণ রাস্তা, দারুণ দারুণ রাস্তা বলে আমরা জোরে যাচ্ছি না, জোরে গিয়ে কোনো লাভ নেই, ধীরে ধীরে যাবো, জায়গাটা দেখতে দেখতে যাবো, জার্নিতেই মজা নিতে হবে। গিয়ে তো পৌঁছে যাবো, গিয়ে তো আর কি করবো, খাওয়া দাওয়া করবো, দিয়ে ঘুমাবো, আর কি। মেন তো হচ্ছে জার্নি। চলো সামনে এগোই। ওরে বাপরে, ওরে সাবাস, উপরটা দেখো কি হলো রে ভাই, ল্যান্ডস্লাইড হয়েছে নাকি? ল্যান্ডস্লাইড হয়েছিল মনে হচ্ছে রাস্তাটা কোথাও। দেখো পাথরগুলো কিরমভাবে নেমেছে। এই বাদিকটা তো আমি যাবোই না, কোনো গল্প নেই, দেখেই ভয় লাগছে। দেখো সব নেট দিয়ে আটকে রেখেছে যাতে কোনো রকমভাবে পাথর না পড়ে। সবাই বাদিক চেপে আসো, ডান দিক চেপে, ডান দিক চেপে। দেখো সামনের ভিউটা, আমি দাঁড়াবো ওখানে, আমি দাঁড়িয়ে জায়গাটা ফিল নেবো এখন, মানে কি লাগছে।
উফ ভাই ভাই, উফ অসাধারণ অসাধারণ, মানে এই ভিউ মিস করা যাবে না। উপরে এই পাইনের ফরেস্ট আর এই ভিউ কি লাগছে দেখো, দারুণ দারুণ, অসাধারণ অসাধারণ। একটা ছবি তুলি। আমরা ঢুকে গেলাম পুরো মেঘের রাজ্যে, মানে দেখো মানে চলে যাচ্ছে আসছে, এই এখন আবার পরিষ্কার হয়ে গেল। ওফো, মানে এসে যদি তোমরা ফিল করতে পারো না জায়গাটা, মানে কি বলবো, কি লাগছে দেখো, শুধু পাইনের জঙ্গল, শুধু পাইন, আর বেশ ঠান্ডা লাগছে। কারণ হচ্ছে কালকে মুষলধারে রাতে বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির আমেজটা রয়ে গেছে, আর সেই কারণে আরও দেখো পুরো গ্রিনে গ্রিন, চারিদিকটা দেখো গ্রিনে গ্রিন, এই জন্য ঠান্ডা ভাবটা দারুণ আছে, সেরকম কোনো আমি গরমের কোনো ব্যাপারই নেই। ও সামনের দেখো মায়াবী এক পরিবেশ, কি লাগছে। উপর থেকে মেঘগুলো পুরো নেমে ঢুকছে তোমার পুরো পাইনের ফরেস্টের মধ্যে। ওফ কি বলবো আর ভাষা নেই। চলো আরো কিছু ভিউ দেখতে পাবো আরো সামনে সামনে এগোই। তো এখন এসে আমরা পৌঁছে গেছি লাভা ভিউ পয়েন্টে, নিচটাই লাভা ভিউ পয়েন্ট। আর আমরা এই উপরে যে ফরেস্টটা রয়েছে ওই ফরেস্টে এখন আমরা ঢুকেছি, ছবি ফবি তুলছি, মানে দারুণ লাগছে, দারুণ। তো তোমাদেরকেও তো দেখাবো অবশ্যই যে এখানে কীরকম মেঘের খেলা চলছে। মানে রাস্তায় তো পেয়েছি, প্লাস এই পাইনের গাছের ফরেস্টের মধ্যে এত সুন্দর, মানে আমি এখানে আগে আরবারও গেছিলাম, কিন্তু আগে এই উপরটায় আমি উঠিনি, মানে রাস্তা দিয়ে আমি বেরিয়ে গেছিলাম। চলো তোমাদেরকে একটুখানি এখনের যে সিচুয়েশানটা এখানে সেটা দেখাই। দেখো পুরো পাইনের জঙ্গল, দারুণ, মেঘগুলো বেরোচ্ছে ঢুকছে। এই দেখো, এই দিকটা দেখো ভালো, এই দেখো মেঘগুলো বেরোচ্ছে, ওফ অসাধারণ অসাধারণ, দারুণ দারুণ। আর উপরটা দেখো, ওয়াও, দেখো দারুণ দারুণ। চলো এবার বেরোনো যাক এখান থেকে। এই যে ব্রিজটায় উঠে আমি ভিডিও করছিলাম, ভেতরে একটা ব্রিজ রয়েছে, কিন্তু তলায় কী হলো কেসটা, এদিকে বৃষ্টি হচ্ছে নাকি? না, এই যে অল্প জল এখন, অল্প। এখানে হয়তো জল বেরোনোর জায়গা, এটা সবাই বসার জায়গা ফায়গা রয়েছে, এখানে সবাই বসে। কিন্তু এখানে ডাস্টবিন রয়েছে, কেউ এখানে বাইরে কিছু ফেলো না কোনো সময় এসে, এখানে ডাস্টবিন রাখাই আছে, যা কিছু খেয়েও এই ডাস্টবিনের মধ্যেই কিন্তু ফেলো, নোংরা করো না জায়গাটা। এটাই আমার সবার কাছেই বলছি, জায়গাটাকে নোংরা করো না, পরিষ্কার রাখার চেষ্টা করো। কি অবস্থা সামনের রাস্তা, কি অবস্থা হয়ে গেছে, ওরে বাবা, কিন্তু পুরো ধোয়া ধোয়া। ও হো, আমরা ধোয়ার মধ্যে দিয়ে যাচ্ছি এখন। ও ফাটাফাটি ফাটাফাটি, ও হো দারুণ লাগছে, দারুণ। ও মেঘের মধ্যে দিয়ে গাড়ি চালাচ্ছি। ওফ, আর কত কি পাবো এইবারে ট্রিপে। দেখো আবার পরিষ্কার হয়ে গেল। আমি তো ভয় পেয়ে গেছি, কি হলো রে, রাস্তা কি বন্ধ হয়ে গেল নাকি না? তারপর দেখছি না। তো রাস্তা যেতে যেতে একটা ঝর্ণার সামনে এলাম, দেখো ঝর্ণাটা, ওহো ছোট হলেও বেশ সুন্দর,
এখানে ছবি তুলেছিলাম আমরা, মনে করো ভালো।
দারুণ দারুণ, ছোট হলেও বেশ সুন্দর, দারুণ। অনেক নাম না জানা ঝর্ণা পড়বে রাস্তায়, এবারে দেখতে দেখতে আমরা যাব। চলো, বেশ দারুণ ঝর্ণাটা, চলো আমরা এগোই। এই আমরা যে রাস্তা যাচ্ছি ওই রাস্তায় কিন্তু প্রচুর ঝর্ণা আছে, আর যেহেতু বৃষ্টি বাদলের সময় এখন ঝর্ণাগুলোতে কিন্তু ভালো জল থাকবে। আর ডান দিকের ভিউটা তোমাদেরকে এখন দেখাতে পারছি না, কারণ জঙ্গল এখানটায়। কিছুটা গিয়ে তোমাদেরকে যদি এখান থেকে মেঘ দেখো, মেঘ ঘুরে বেড়াচ্ছে, দেখি একটু সামনে যদি ফাঁকা পাই ওখান থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। চলো সামনে যাই এগিয়ে। বাপরে বাপ, চলো একটু এগিয়ে নিই, এখান থেকে দেখানোটা পসিবল হবে না, একটু মানে ফাঁকা জায়গা থাকলে তোমাদেরকে আমি দেখাতে পারতাম। চলো একটু এগোই, তারপরে দেখছি আমি। এতক্ষণ তো হলো মেঘের খেলা, এখন চলে এসেছি চা বাগান। দেখো পুরো জায়গাটা পুরো চা বাগানে চা বাগান। ও পুরো টি স্টেটের মধ্যে দিয়ে যাচ্ছি, কি দারুণ। ও হো পুরো চায় চায়, গরম চায়, ওফ কি লাগছে। আর ওই উপরে আমরা ছিলাম, উপর থেকে নেমে এখন চা বাগানের মধ্যে দিয়ে যাচ্ছি। ও ফাটাফাটি ফাটাফাটি। এই ট্রিপটা মানে সত্যিকারের খুব সুন্দর ট্রিপ হচ্ছে, দারুণ দারুণ। মানে যে কটা জায়গা আমরা চুজ করেছি না, খুব ভালো প্রতিটা জায়গা। আর বিশেষ করে তো আমরা চারকোলে তো দুদিন ছিলাম, পুরো জায়গাটা দারুণভাবে এক্সপ্লোর করলাম।
তো দেখো, উফ কি দারুণ। আহ মনে হচ্ছে আবার উপরে চলে যাই, আবার উপরে গিয়ে দুদিন থাকি, কিন্তু সেটা তো সম্ভব হয় না, বাড়ি যেতে হবে, কাজে যেতে হবে, কাজ না করলে পয়সাও পাবো না। চলো আজকে এখন অনেকদিন বাকি আছে, এখনো 2-3 দিন এখন আমরা নিচের দিকে কী কী জায়গায় থাকছি সেটা তোমরা দেখতেই পাবে। চলো, সব জায়গায় সুন্দর। চলো এবার সামনে এগোই। তো টাইম হয়েছে এখন 2টো, আর শিলিগুড়ি এখান থেকে দেখা যাচ্ছে 64, উদলাবাড়ি 17। ওরে বাবারে, এখান থেকে কি লেখা আছে? বড় কি দামদিম 12 কিলোমিটার। আচ্ছা চলো দেখি এই রাস্তাটায় দেখো চা বাগান দেখো, বাঁদিকে শুধু চা আর চা। একটা বেশ সুন্দর একটা মার্কেটের মধ্যে দিয়ে এলাম। এই স্কুলের বাস ফাস মেবি হবে এখানে, স্কুল ফিস্কুল ছুটি হয়েছে। আর বাঁদিকটা পুরো এরকম পুরো ভরা টি স্টেট, পুরো ভর্তি চা বাগান, ভর্তি ভর্তি, বেশ দারুণ দারুণ লাগছে। ও রাস্তাটা দেখো, মানে এবারে ট্রিপের রাস্তাগুলো না জাস্ট ফাটাফাটি পাচ্ছি, ফাটাফাটি, মানে বাইক চালিয়ে যে আনন্দ না, দারুণ দারুণ, অসাধারণ অসাধারণ। তো আমরা যথারীতি এখন পেরোচ্ছি মালবাজার, মালবাজার পেরিয়ে কাছাকাছি চলেই এসেছি, হয়তো মেবি আর 30 কিলোমিটারের মধ্যে হবে। চলো সেদিকে গেলে সেবক, শিলিগুড়ি, বাগডোগরা, আমরা যাবো চালসার দিকে, বাঁদিকে। চলো, ওই বাবারে, ওই বাবা, চলো। তো এই মোড়মা থেকে আমরা চলে যাবো বাঁদিকে। বাঁদিকে হচ্ছে আমাদের ঝালং বিন্দু, আর সোজা গেলে হচ্ছে তেলিপাড়া পড়বে, আলিপুরদুয়ার পড়বে, মূর্তি পড়বে ডান দিকে, লাটাগুড়ি পড়বে ডান দিকে, আর এই ঝালং বিন্দু বাঁদিকে। ও হো, ঢুকতেই তো আমি এর মানে প্রেমে পড়ে যাই। দেখো দূর থেকে রাস্তাটা, ওহো কি দারুণ, অসাধারণ অসাধারণ, ও হা কি লাগছে রাস্তাটা। তো রিসোর্ট পৌঁছাতে আর 4 কিলোমিটার বাকি। আর তো রাস্তায় তো বলেছিলাম মানে ছোট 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 অনেক ঝর্ণা টাইপের, তো অনেকগুলো পেরিয়ে এলাম, 4-5টা মতো পেরিয়ে এসেছি, এখনও আছে মনে হয়। আর সামনে থেকে জাস্ট ভিউ ডান দিকের, বাপরে বাপ কি লাগছে, মানে জাস্ট অসাধারণ। এখানে তো কোনো রোদই ঢোকার কোনো চান্স নেই, কোনো রোদ ঢুকছেও না এখানে। বাবা রে বাবা রে, চলো।
ডান দিকে পুরো একদম মানে ভুটান পাহাড়, মেবি ওটাই আমার যতদূর মনে হয়। চলো, রাস্তা ভাই দারুণ ছিল আজকে, পুরো রাস্তাটাই মানে আজকে আমাদের জার্নিটা আজকে দারুণ দারুণ ফাটাফাটি ছিল, ফাটাফাটি বলার বাইরে, এত সুন্দর জার্নি। চলো গিয়ে আজকে রিসর্টটা তোমাদেরকে দেখাবো, রিসর্টটাও খুব সুন্দর। তো ফাইনালি আমরা চলে এসেছি আমাদের হোমস্টেতে। অনেকটা দেরি হয়েছে, দেরি মানে দেরি কিছু হয়নি, রাস্তাগুলো এত সুন্দর রাস্তা না, আমরা আস্তে আস্তে ভিডিও তুলতে ফটো তুলতে তুলতে আমাদের অনেক দেরি হয়ে গেছে। তো যথারীতি আমরা চলে এসেছি আমাদের হোমস্টেতে। এখন আমি তোমাদের সব কিছু দেখাচ্ছি না, মানে এখন আমাদের রুমটা দেখিয়ে দিচ্ছি, আর দুপুরের খাবার কি থাকছে না থাকছে সেটাও দেখাচ্ছি। কালকে তোমাদের অল অফ, কালকে যে ভিডিওটা থাকবে না, কালকে টোটাল যে ওনাদের এন্ট্রি রুম থেকে আরম্ভ করে টোটাল আরও যে রয়েছে, প্রচণ্ড মেঘ ডাকছে কিন্তু প্রয়োজনে বৃষ্টি হবে আজকেও। আর বেশি কথা না বাড়াচ্ছি না এখন আমি তোমাদের, না বাড়িয়ে আমাদের যে রুমটা দিয়েছে রুমটা দেখাচ্ছি, প্লাস এইখানের যে ভিউ সেই ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি। চলো চারিপাশটার ভিউ, এইটাই কিন্তু ভুটান পাহাড়। এই যে পাহাড়টা দেখছো, এই পাহাড়টাই কিন্তু হচ্ছে ভুটান পাহাড়। আর এর নিচেই কিন্তু রয়েছে জলঢাকা রিভার। আর দেখো পুরো একদম গ্রামের মতো একটা ব্যাপার। আমাদের বাইকগুলো রয়েছে এই নিচে, আমাদের বাইক রয়েছে, আমরা কিন্তু এখন ছাদে। এই শ্যামলদা, এই যে শ্যামলদা, কীরকম লাগছে এখানে? দারুণ তো জায়গাটা। এই রাস্তাটা ওপর দিয়ে উঠে যাবো আমরা কালকে, চলে যাবো বিন্দু যাবো কালকে, সব দেখাবো কালকে তোমাদেরকে। আর জায়গাটা জাস্ট অসাধারণ, অসাধারণ। আর আমাদের মানে আমি আজকে শ্যামলদার রুম নিচে দিয়েছি, আর উপরের রুমটায় আমি আর দীপ আছি। এই যে কালকে আমরা নিচে চলে যাবো, আবার শিফটিং হয়ে যাবো, কারণ তলায় পুরো রুম পুরো ফুল বুক। এই যে চারটে বেড রয়েছে, এই বেডটা আমরা দখল করে নিয়েছি। হেলমেট ফেলমেট যাবতীয়, জলের বোতল বলেছি, কত জলের বোতল দিয়ে গেছে। এদিকে একটা বেড, ওখানে একটা বেড, ওখানে একটা বেড, চারটে বেড। আর এই পাখা, এখানে লাইট রয়েছে, এখানে লাইট রয়েছে, একটা মিরর রয়েছে, আর এখানে টিভি রয়েছে যেটা কাজে লাগে না। তো রুম দেখতেই পেলে। আর এপাশে একটা সুইমিং পুল আছে এদিকে, কালকে সব দেখাবো, সব মানে জল ফল দিয়েছে, এদিকে আছে, এই দিকটায় রয়েছে সুইমিং পুল। আর এই হচ্ছে এন্ট্রি গেট এখানে আসার। আজকে যতটা আমি তোমাদেরকে পারছি দেখাচ্ছি, আর কালকে কিন্তু ফুল ডিটেলস ভিডিও। তো তোমাদেরকে জানিয়েছিলাম যে এরকম যে গত 7 তারিখে শ্যামলদার অ্যানিভার্সারি হয়ে গেছে। তো এবার রাইডে এসে আমরা সেই অ্যানিভার্সারিটা সেলিব্রেশন করতে মানে ছোটোর মধ্যে, তো আমরা একটা ছোটোখাটো একটা কেকের অ্যারেঞ্জমেন্ট করেছি আর একটু কিছু খাওয়া দাওয়া। চলো তোমাদের কেকটা দেখাই। আর শ্যামলদা তো একটু লজ্জা লজ্জা পাচ্ছে, যেহেতু বুঝতেই পারছো 25 বছর, তো যাই হোক চলো তোমাদেরকে দেখাই আগে। এই যে এই দুইজন বহুদিন আগে বিয়ে করেছিল, আজকে 25 বছর পূর্ণ হলো। শ্যামলদা, এই যে শ্যামলদার ওয়াইফ, আর এই হচ্ছে কেক। কেকে এই নামটা কে লিখেছে? লালুদা, এটা কি, এটা কি রে লালুদা?
মৌসুমি।
ও আচ্ছা, চলো চলো শ্যামলদা কাটো, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও,
আচ্ছা, লালুদার মৌসুমি। Thank you, thank you সবাইকে।
কাটো কাটো। হ্যাপি অ্যানিভার্সারিটা কে বলবে রে?
Happy 25th anniversary. Okay,
happy happy 55 বছরের অ্যানিভার্সারি।
जुग जुग जियो, साल साल जियो, हर जन्म में एक साथ रहो,
হ্যাঁ এই তো, ভালো করে ভালো করে, আরে ভালো করে খাও, বেশি করে খাও।
ঝগড়া করতে থাকো, অন্য টাইমে তো রিল
কত বড় দেখবে খাওয়া হলো, বেশ দারুণ। আজকে রাতটা কাটবে। আমি খেয়েছি,
না একটু খাও, একটু।
ও তাহলে খেয়ে নি।
লাভলি।
জাস্ট লাঞ্চ করে উঠলাম আর ঝমঝমিয়ে বৃষ্টি চালু, এই ঝমঝমিয়ে মানে আওয়াজ শুনতে পাচ্ছ। তোমাদের একটুখানি আমরা যে ডাইনিংটা খেয়েছি সেই ডাইনিংটা একটু তোমাদেরকে দেখাই কি জোর বৃষ্টিটা হচ্ছে। আর এই হচ্ছে জায়গা, আর এই হচ্ছে জায়গা আমাদের খাওয়া দাওয়ার জায়গা। এই শ্যামলদা দাঁড়িয়ে আছে, এখানে বসে সবাই আড্ডা ফাড্ডা হবে রাত্রিবেলা। এই হচ্ছে জায়গা, অসাধারণ। দেখো দেখো বৃষ্টিটা হচ্ছে, দেখো দুর্ধর্ষ বৃষ্টি হচ্ছে। আমার সব গামছা মামছা সব ভিজছে ওদিকে। আর ওদিকে কিসের আলো জ্বলছে আমি জানি না, হয়তো মেবি গাড়ি আসছে কি আসছে কিছু বুঝতে পারছি না। কিসের আলো জ্বলছে দেখি তো, বোঝা যাচ্ছে না ওখানটা কিসের কি আলো জ্বলছে। ও আচ্ছা, ওরা ইয়ে লাইটের আলো। এইটা একটা বসার জায়গা সুন্দর বেশ, এই যে গাছ ফাছ দিয়ে সুন্দর সাজানো, দারুণ দারুণ লাইটিং সুন্দর।